আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতু। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি অনেকটাই ভালো আছি। আশা করি যে যেখানে আছো সুস্থ আছো এবং ভালো আছো। আজকে হচ্ছে তিনজনকে আমি ধোলাই করব। তোমরা আমার সাথে থাকবা, বরিশাইল্লা খেতার গাট্টির সাথে থাকবা, দেখতে পারবা বেমালা কিছু। Okay, let's go. আপনি কে, কোথায় গেলে পাওয়া যাবে গো? এ গেদু, তা আপনি কে যে লেখছো, সরেয়া প, নয় রসিকারও দেছো, নয় আকারও দেছো। এখন কোন দিক যাবো, এদিক যাবো না এদিক যাবো, বুঝতে পারলাম না ব্যাপারটা, নাকি সাপটি মেরে বসে থাকবো? আল্লাহই জানে কি লেখছো। মানে সুন্দর করে লেখতে গেছিল, একটু বেশি হয়ে গেছে, সমস্যার কোনো কারণ নেই, মুই এনে কমাই দিমু আনে, সমস্যা নাই। তা লেখছো যখন এত কষ্ট হয়ে রে গেদু, মোর বাড়ির ঠিকানা মানে মোরে পাবা কোনখানে, হেই তোমার বলতে আছি, শোনো, তোমার বাড়ি যদি ঢাকা শহর হয়, তাইলে তুমি একটা কাম হরবা, মনে হরো যে রাইতে খাওন টিফিন ক্যারিতে ভরবা, ভরিয়া হ্যাঁ এরপর আসে খাতা একটু লবা, পাতলা খাতা লইয়া মনে করো যে আর একটু পুটলা মুটলা বানাবা কিছু দিয়ে, ওই মাথার তলে তো দিতে হইবে, রাত্রি ঘুমাবা না গেদু, না ঘুমাইলে তো মনে হয় শরীর দিয়ে খারাপ হরবে। হেই পর তোগাই মুগাই মোরে পাবা না, মনে করো আন্দারে দিয়ে ফরি থাকবা সাগাই বেটকাইয়ে, হ্যালে সমস্যা হয়ে যাইব। ওই হইস কি, এখন কথা হইছে তুমি হইলাম লঞ্চে উঠবা যাইয়া, ওই পাতলা খাতা কিন্তু লই লবা, নাইলে কিন্তু জাগা মাগা পাবা না, চিত্তুরাই ঘুমাইতেও পারবা না। আবার খেয়াল হরে রাখতে হইবে, মনে হয় যে খাতা মাতা চোরে লই যাইবে, কিন্তু পোটলা মাথার তলতে জানি চোরে লইয়ে নদীতে লাফ দেয়, কিন্তু এক সের শয়তান পোলাপান আছে, বুঝছো, জমের মতো ডর নাই মোড়েও, হুরুত করে লাফ দিয়ে ভরে যায় নদীর মধ্যে, কি কমে কমে যায় আল্লাহ মাবুদ জানে, ওরাই জানে আর আল্লাহ জানে। এখন কথা হইছে যে মনে হয় যে লঞ্চে সুন্দর হয়ে ঘুমাবা, ঘুমাইয়ে সকালবেলা দেখবা কি, ও চুলকা চুলকি শুরু হয়ে যায়। হ্যাঁ, এরপরে ওই সকালবেলা দেখবা কি যে একাল বরিশাল লঞ্চ ঘাটে বা পুত পুত শব্দ হরতে আছে, মানে লঞ্চে সিগন্যাল মারতে আছে যে সে আইসে পৌঁছেই গেছে বরিশাল, একদম ঘাটে পৌঁছেই গেছে। তা ঘাটে পৌঁছানোর পর মনে হয় যে তুমি বেন্নির সময় নামবা না, অত বেন্নি হলে নামলে চোরে মোরে তোমায় ধরে লই যাবে। তো কত শয়তান পাতান থায় না, আন্দার কুন্দার মনে করো ছুরি একটু পেটের মধ্যে ধান্দাই দিয়ে টুলুত করে টাকা পয়সা সব লই চলে যাবে। তা করবা কি তুমি? তুমি হলাম দিনের বেলা নামবা, যখন ফর্সা হয়ে যাবে সব তখন নামবা। নামে মনে হয় যে এককাল শুধু এক আলফা গাড়ি আছে না, আলফা ওই যে মাহিন্দ্রা বলে, ওইয়েতে উঠতে ববা টুল্লু ধরে, বুঝছো, উঠতে বইলে এককাল মগো বাড়ির সামনে বাড়ির দরজায় নিয়ে নামাই দেবে। নামাই দিলে হেইয়ে পর মনে হয় যে ওখানে আবার নাইমে মেন রাস্তায় নাইমে হেই পর মনে হয় একটু রিক্সা লবা, রিক্সা লইয়ে যে কেউর কাছে বললেই হইবে, মোর নাম তো জানোই গেদু, হ্যাঁ তো আর বলা লাগবে না নতুন হরে। হ্যাঁ, এরপর তুমি মনে করো রিক্সাগুলো লইয়ে মগো বাড়ির সামনে যাবা। হ্যাঁ, যাইয়ে যদি মোরে না পাও কোনোভাবে একটু অপেক্ষা হইরো, সমস্যা নেই, আবার দৌড়াদৌড়ি হইরো না কোনো দিক, বুঝছো? জুত করিয়ে বাবা, মুই আইয়ে পর মনে সমস্যার কোনো কারণ নাই, বুঝছো? একাল বেশি লম্বা হয়ে গেছে ভিডিও, আর কথা বলতে পারমু নাই, মনে রাখো যা যা বলছি, নাইলে কিন্তু তোগাই পাবা না মোরে গেদু। হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম হাবিবি। হ্যাঁ, হাবিবি, কাইসে হাল? হয়, কাইসে হাল ভাইও, তোমারে এই আরবিগো শিখাইলে কেডা? আরবি এলার ঘরের আরবি এলা আইছে, সালাম গো তো সুন্দর হরিয়াই লেখছো। এরপর কি লেখছো? কাইসে হাল। তোর কইসে একটু সোফার মারমু এককালে। আরবি আইছে, আরবি মারানি, আরবি ফুটাইতে আইছে। যা কইতে পারো না, হ্যাঁ লই দৌড়াদৌড়ি হরো কি নেই, শয়তানের দল। ভালো মন্দ বোঝো না কিছু নাকি? একটা কথা কইতে পারলি সেরত করে মারি দিয়ে যাও কথাগুলো। কথাগুলো ইয়ে যে মানুষ ট্রোল হরবে, হ্যাঁ বোঝো না। এই কমেন্ট গো হরছো, কি হরছো? মোর কলা লেখছো না তোর কলা লেখছো? আয়, হতভাগা শয়তান। মানুষ কি নির্বোধ হইলে এগুলো লেখে, চিন্তা করে দেখো। উনি কি আরবি পাক্কা প্লেয়ার আরবিতে একদম, আইয়ে সুন্দর হরি লেখে ঠিক আছে, কাইসি হাল, কাইসি হালে কোন হালায় আবিষ্কার হরছে আয়? এই কি আরবি ভাষা? না আরবি ভাষার ইজ্জতটা মারি দিছে একবারে। জীবন তেজপাতা বানাই হেলাইছে হালার ভাই হালার। বুঝো না যে হেলোই দৌড়ি দৌড়ি হরকির ফের নেয়। কি সমস্যা? একালে লেখে থুইয়ে ফরফরাই কোথায় গেছে? এই হালার ভাই এদিকে আয়। কানে ধরে এইবার আরবি শিখাই তোরে। আরবি মারানি আইছে। পাগলের মানে কি একটা অবস্থা। পারে না পারুক। ফরফরাইয়ে মারিয়ে থুইয়ে চলে গেছে সে। তার কোনো খোঁজ পাত্তা নাই। হালার ভাই কিডা থুই আয়? তোরে পাইলে একটু দিতাম মানে কেনু ধরিয়ে। পাগলের খেতা বলিস, কোন দিয়ে আয় আল্লাহ মাবুদ জানে, আরবি মারানি আইছে, হ্যাঁ। আপনি মাথায় ওড়না বেঁধে রাখেন কেন? মাথায় কি কোনো সমস্যা আছে? হয় গেদু, মোর মাথায় জমের মতো সমস্যা আছে, বুঝছো? মোর ধারে কাছে আসনে ছেয়েছি এককালে আলু ভর্তা বানাই হেলাম। আইছে, আপনার মাথায় কি কোনো সমস্যা আছে? দেখো না, মাথাত গই ওড়না সবসময় থাহে। হয় পাগড়ি বেন্দি, নাইলে এবিলি করে দেই। হ্যাঁ, সোহে দেখো না, সোহে ঠাডা পড়ছে, আয়। শয়তান আছে কিছু কিছু মানুষ, বুঝছেন? ওই খোসা না মারলে আর মোর এই মিষ্টি মিষ্টি গালি না শুনলে তাদের পেটের ভাত হজমই হয় না। এককালে মনে করো কেন্নই মেরুদণ্ড ফাড়াই গেলাম, হালার ভাই হালা। হেই তুরি, মাথায় কি সমস্যা নাকি? বোঝেই না কিছু। হয়, মোর মাথায় একসের সমস্যা, বুঝছো? মোর ধারে কাছে আসনি কেউ, হেলে কিন্তু জমের মতো ছেঁচা ছেঁচমু, এমন ছেঁচা ছেঁচমু, হ্যাঁ মনে হলো যে আর মানুষের দেখাইতে পারবি না। হালার বাইরে আয় কোন হান আল্লাহ জানে। হেই তুরি, হেই তুরি। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।